শুভ সন্ধ্যা। একদম একদম অপ্রস্তুতের মতো আমি এখানে এসে দাঁড়িয়েছি কিছু বলার জন্য। আসলে আমি মানসিকভাবে শারীরিকভাবে প্রস্তুত নই, তবু বলতে হবে, ডাকা যখন হয়েছে তখন তো আমি না করতে পারি না। সম্মানিত ব্যক্তির সম্মানকে তো সম্মান দিতেই হবে। আজকে আমাদের যশোরের অন্যতম সাংস্কৃতিক গোষ্ঠী ব্যঞ্জন থিয়েটারের দ্বিতীয় বর্ষপূর্তি। বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপটে কিছু কিছু মাধ্যম আমরা সবাই জানি যে সমাজের অনেক পরিবর্তন আনতে পারে। অবক্ষয়পূর্ণ সমাজকে পরিবর্তন আনতে গেলে কিছু কিছু প্রচেষ্টা দরকার। তার মধ্যে নাটক, তার মধ্যে সঙ্গীত। মুক্তিযুদ্ধের সময় আমরা দেখেছি তখন ছিল একটা গান, গণসঙ্গীত। আমরা সেসব গানে উদ্দীপিত হয়ে মুক্তিযুদ্ধের সংগ্রামে সবাই কম বেশি জড়িয়ে পড়েছিলাম। একাত্তরের সেই পরিবেশ চলে গেছে, এখন 91 পার হয়ে 2021 পার হয়ে 26-এ এসছে, 25-এ এসছে, অনেক পরিবর্তন হয়েছে, কিন্তু সমাজে অবক্ষয়টা আরও বেশি বেড়ে গেছে। এই অবক্ষয়কে মুক্তি করার জন্য একটু আগে যেটা বললাম, কিছু মাধ্যম যেমন সঙ্গীত, থিয়েটার, নাটক, সেই প্রেক্ষাপট নিয়ে ব্যঞ্জন থিয়েটার যশোরে কিছু প্রতিভাচষা শিল্পীদেরকে নিয়ে একটা সংগঠন তৈরি করেছে। আমি সেই সংগঠনের একজন, কি বলবো, অপদার্থ উপদেষ্টা। নিজেকে এই এত বড় প্ল্যাটফর্মে থাকার মতো যোগ্যতা ব্যক্তি বলে আমি মনে করি না, তবু আমাকে রাখা হয়েছে। আমি সবাই সম্মান জানাই। আজকে ব্যঞ্জন থিয়েটারের যে অনুষ্ঠানটি হচ্ছে, আমাদের সম্মানিত অতিথিবৃন্দ তারা কেউ এসে পৌঁছতে পারেননি, ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে পৌঁছে যাবেন। আজকে অনুষ্ঠানটা সার্থক হোক, সুন্দর হোক, এবং সবাই যারা কষ্ট করে এসছেন, একটু প্রতিকূল আবহাওয়া চলছে, বঙ্গোপসাগরে একটা নিম্নচাপের আবহাওয়ায় আমরা যশোর বা দক্ষিণাঞ্চল কম বেশি বৃষ্টিতে শনাক্ত আছি, তার মধ্যে আপনারা এসছেন, আশা করি শেষ পর্যন্ত থাকবেন। র্যাফেলটার জন্য নয়, অনুষ্ঠানকে উপভোগ করার জন্য সবাই থাকবেন। এখানে অনেক গুণীজন ব্যক্তি বসে আছেন, যাদেরকে আমি অত্যন্ত শ্রদ্ধায় ভরে স্মরণ করি, স্নেহস্বরূপ ভালোবাসি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা জানিয়ে আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।